আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। বেটা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে বাবা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ কেমন কাটলো আপনার? আমার দর্শক ভাইদের কেমন কাটলো জানতে চাবেন না?
দর্শকরা আলহামদুলিল্লাহ সবার কোরবানির ঈদ উপলক্ষে আলহামদুলিল্লাহ ভালো কাজ।
ভালো কাটছে। আচ্ছা, আজকে ঈদের দ্বিতীয় দিন, রোজ সোমবার, চলে তোয়া dairy farm এ।
জি,
কাকা কালেকশন তো ইউজফুল আছে, সব তো হাই হাই কোয়ালিটি কালেকশন আছে আপনার,
হাই কোয়ালিটির কালেকশনও আছে, গরিব মানুষের কালেকশনও আছে।
গরিব মানুষেরও আছে।
হ্যাঁ, একটা প্যাকেজে দুটা গরু দেবো, দর্শক দেখলে পরে মন ভরে যাবে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো ভিডিও দেখতে হবে অবশ্যই।
কিন্তু পুরো ভিডিও না দেখলে পরে বুঝতে পারবে না আসলে তোয়া dairy farm এ কোন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, আজ
পুরো ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে।
আজ
সর্বোচ্চ হাই কোয়ালিটি থেকে সর্বোচ্চ নিচেও গাভি পাবে।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
সাতাশ আঠাশ সব দুই দাঁতের গাভি, সব দুই দাঁত।
সব দুই দাঁত।
আজকে যা ভিডিওর গরু দেখবে সব দুই দাঁত
মানুষ তো ঈদের আগে অফার দেয়, আপনি ঈদের পর একটা অফার দেন, কি কি অফার থাকবে ঈদের?
ইনশাল্লাহ। যদি ছয়টা গরু একটা প্যাকেজে দেখাবো, যদি ছয়টা গরু প্যাকেজে কারণে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া রাখাল ফ্রি,
হুম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি করে দিবেন, ছয়টা করে কোন দর্শক একসঙ্গে নিলে দাম দর করার পরে।
একটা প্যাকেজে নিলে। হ্যাঁ, এবং লাস্টেও একটা অফার পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি অফার থাকবে সেটা?
এটা দর্শক ভিডিও দেখাতে দেখাতে আমরা বলি এটা সর্বোচ্চ ভালো হবে। এবং গ্যালান্ডো জাতের গরু আজকে পাবে, একদম হান্ড্রেড গ্যালান্ডো জাতের গরু পাবে।
গ্যালান্ডো আছে।
কিন্তু দর্শকরা ভিডিও চ্যানেল দেখবেন আর আমার গরুটা দেখবেন, আসলে রিপন মিথ্যা বললো না সত্য বললো, এটা আপনি দেখলে পরে বুঝতে পারবে।
জি জি জি, সত্য বললো। আচ্ছা, আপনার পরিচয় দর্শকদের জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, কথা বলো না, চলেন কালেকশন দেখাই।
আচ্ছা কাকা দেখো,
রিপন কাকা সিরিয়ালের এক নম্বরে একটা গরু নিয়ে আসছেন, সুটাম দেহির সব থেকে বড় সাইজের গাবি, বিশাল উলান প্লানের সহ। এটা কি জাত মানে গাবি নিয়ে আসছেন?
এটা একটা রানী গরু।
রানী শঙ্কর।
জি,
আচ্ছা, সচরাচর কি রানী শঙ্কর বলে কোনো জাত আছে?
জাত নাই ঠিক আছে, এটা আমরা আসলে অনেক যারা বিশেষজ্ঞ আছে তারা বলতে পারে, যাক সবাই বলে, আমি বললাম খুব ভালো মানের একটা গরু কাকা।
জি জি জি। আচ্ছা, এখন প্রচলন হয়ে গেছে এসব সাদা রঙের গরুকে রানী শঙ্কর বলে।
এটা দেখলে পরে দর্শক বুঝতে পারে আসলে কি গরু এটা।
আচ্ছা, একদমই পায়ের থেকে মাথা পর্যন্ত পুরো শরীরে একদম সাদা রঙের।
জি জি, বাচ্চাটা দিয়েছে, বাচ্চাটাও কিন্তু কাকা সাদা, একদম বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কাকা।
আচ্ছা, সাদা রঙের আসছে মাশাআল্লাহ। বিশেষ করে সঙ্গে যে একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছিলাম কাকা, কি জাত মানের এই বাচ্চাটা?
এই বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, মার মতনই রানী বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা। আচ্ছা, মায়ের জাতি পাইছে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় কাকা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এই অবস্থায় আসলে আজ বাচ্চাদের তো দুই দিন বয়স আছে কাকা।
জি,
এই অবস্থায় আমি বর্তমান বাইশ তেইশ লিটার অলরেডি চলে আছে কাকা। এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে পঁচিশের উপরে দুধ গ্যারান্টি থাকবে কাকা।
পঁচিশে পঁচিশ লিটারের উপরে দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সাতাশ আঠাশ পর্যন্ত দুধ দেবে এই গরুটা।
আচ্ছা, এখন যদি কোনো দর্শক নেয় গ্যারান্টি কত লিটার সহ আপনার কাছ থেকে নিতে পারবে?
এখন বর্তমান মানে যেহেতু আজ ঈদের দুদিন পর, বর্তমান যদি আসে বিশের উপরে সে আমার থেকে বুঝে পারলে নেবে, নাহলে পরে উনি আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো।
জি আচ্ছা, মাশাআল্লাহ, বেশ।
মানে বর্তমান রানিং মানে এই অবস্থায়।
জি জি আচ্ছা, আর দুধ না পেতে সর্বোচ্চ দশ দিন সময় লাগবেই।
হ্যাঁ, এটা সবাই জানে, এটা আমি বলবো না। এগুলা আসলে এগুলা গরুর থেকে কতটুকু দুধ আসবে না আসবে এটা আমার মুখের গল্প শোনারও দরকার না, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, কীরকম দুধ আসবে, কীরকম গেটআপের গাভী। আর এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ তো দুধের উলান এটা, এ তো মোটামুটি দুই হাতের মতো চওড়াই হবে উলানটা খুব।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। এটা খুব হাই একটা গরু, খুব সুন্দর একটা গরু কাকা, আমি এতটুকু বলতে পারি।
জি জি
দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কি গেট আপের গরু।
আর ভিডিওতে কিন্তু অত ভালো বোঝা যাচ্ছে না। এই বড় গাভী নিতে হলে দর্শক ভাইদের বরাবরই বলি সরজমিনে খামারে আসতে, খামারের ব্যতিক্রম কোনো কিছুই না।
জি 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 কাকা, এগুলা খামারে আসলে পরে কাকা আসলে এর যে উলান, এর যে মাজা, এর যে গঠন, এগুলা গরু আমি আজকের যে ভিডিও গরু দেখাবো কাকা, প্রত্যেকটা গরুই দর্শক ভাইয়ের মন ভরা কালেকশন এবং লটে নিয়ে নেবে কাকা, যদি আল্লাহ পাক দয়া করে কাকা।
জি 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 আচ্ছা, জি অবশ্যই।
আর এবং প্রত্যেকটা গরুই কিন্তু খুব সৌন্দর্য গরু, দুই দাঁত করে আজকে যে গরুগুলো দেখাবো
আচ্ছা, এর দাম কেমন রাখছেন?
কাকা, এটার দাম রাখেছে তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন।
জি জি জি,
মোটামুটি ঈদের ঘোরাঘুরি শেষ, আর দর্শক ভাইরা ভালো ভালো কিছু গাভী সংগ্রহ করবে, সেক্ষেত্রে এই গরুটা দিচ্ছেন তিন লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া দাম।
হ্যাঁ, পঁচপান্ন হাজার।
দাম দরের সুযোগ সুবিধা অবশ্যই আছে, সামান্য আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
জি কাকা, হ্যাঁ, সামান্য আলোচনা করে নিতে পারবে। জি জি জি।
ছিল সিরিয়ালে এক নাম্বার গাভী, সাইড করে দেন, তিন দুই নাম্বার গাভী দেখাই।
আচ্ছা দেখ
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, এটাও কাকা বড় সড়ো বড়ি গাভী।
কাকা, আমি বড় গরু ছাড়া আমার ভাল লাগে না কাকা।
জি জি জি
এটা টাকা দেখো যে কি, আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে দর্শক বুঝতে পারবে যে তোয়া dairy farm এ যে কোন যা নিয়ে আসে সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু আনার চেষ্টা করি কাকা।
বুঝতে পারবে। জি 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 আচ্ছা, আপনি কিন্তু আগাগোড়ায় সবসময় ইন্ডিয়ান কিছু গির গাভী, ব্রাহ্মা গাভী, শাহিওয়াল গাভী দেখিয়েছেন, কিন্তু এখনো আছে।
হ্যাঁ, এগুলো এখনো আছে কাকা, গির এখনো আছে, শুধু আজকে জাস্ট খালি ফ্রিজিয়ান গরুগুলো দেখাবো কাকা।
আচ্ছা, ঈদের পরে এখন ভালো ভালো দুধের গাভী আছে, চাইলে সংগ্রহ করতে পারবে।
জি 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 কাকা,
তো আর dairy farm এর কিন্তু নাম আছে, আগাগোড়া সবসময় বড় বড় এবং বিগ সাইজের আনকমন গাভীগুলো বিশেষ কালেকশন করে।
এটা আসলে বড় গরু ছাড়া কাকা ভাল লাগে না। যারা খামারিরা নেয় ছোট গরু দিয়ে ভিডিওত কিন্তু ছোট গরুগুলো কিন্তু খুব বড় দেখা যায় কাকা, আর বড় গরুগুলো কিন্তু কোনো সময় বড় আসে না।
জি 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 অবশ্যই।
তো আমি দর্শকের ভাইয়ের কাছে একটা অনুরোধ করি বলি, আপনারা চেষ্টা করবেন এই বড় গরুগুলো নিতে হলে একটু খামারে আসার জন্য।
জি জি হ্যাঁ
আসলে খামারে আসলে পরে দেখলে পরে মন ভরে যাবে, অথবা যারা আসেন না তারা ভিডিও দেখে যারা গরু কেনেন তারা কিন্তু গরুর দিকে তাকালেই বুঝতে পারবে যে আসলে গরুটা কোন কোয়ালিটির গরু।
জি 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 আচ্ছা, সঙ্গে আছে কিরকম বাচ্চা এটার?
সঙ্গে বকনা বাচ্চা, এটা বাচ্চা দিয়েছে কাল সন্ধ্যার সময় কাকা।
মাশাআল্লাহ কাকা, আজকে মোটামুটি একদিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদিন বাচ্চার বয়স, সেক্ষেত্রে খুব সুন্দর বকনা বাচ্চা, একদম সুস্থ সবল আছে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কাকা, এই যে একদিন দুই দিনের দুধ কেমন টানতেছেন হাগরা?
আসলে গরুটার দুধ আমি খালি বাচ্চা দেওয়ার পরে ফুল টুল পরে যাওয়ার পরে একবার টান দিয়েছি কাকা, কেজি আষ্টেক।
আট কেজি।
হ্যাঁ, আর এখন পর্যন্ত টানেননি কাকা।
এখনো টানেননি?
না, এখনও টানেননি কাকা। এটা আপনাকে তো সকালবেলা ভিডিও দিলাম, এটা টানেননি কাকা।
জি জি জি
এটা যা বলবো মিথ্যা কথা হয়ে যাবে কাকা।
অবশ্যই, তবে একটা আইডিয়া গ্যারান্টি থাকবে, এটাই কেমন?
এটা গ্যারান্টি থাকবে কাকা, এটাও চব্বিশ পঁচিশ ছাব্বিশ এরকম দুধ আসবে কাকা।
আচ্ছা, ছাব্বিশ লিটার।
খুব পার্সেন্টের তো ছাব্বিশ সাতাশ এরকম দুধ আসবে কাকা।
জি, সব বাদ দিয়ে পঁচিশটা ধরে আপনাদেরকে নিবে।
পঁচিশটা হলেও লেয়া লাগবে না কাকা, এগুলো জাত গরু কাকা।
ছাব্বিশটা, জি, ছাব্বিশ লিটার দুধ।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ আঠাশ এর মধ্যে দুধ থাকবে এগুলো।
আচ্ছা, একদম দুধ দহন করে নিতে পারবে।
জি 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 কাকা, এনে এসব বড় গাভী আমি তো বলতেছি, জাস্ট আমি গাভী দেখালাম, আমার কাছে আছে। দর্শক ভাইরা একটু আসবেন, আসি সেটা দেখি শুনি, দাঁত যে বলতেছি দুইটা করে, আসলে দাঁতে দুইটা করে আছে কিনা, এই গরুর বাচ্চা এটা কিনা, সব কিছু আপনারা খামারে আসবেন, আসে দেখে শুনে তারপর গরুগুলো ক্রয় করবেন।
হ্যাঁ, জি। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দুই তিন লক্ষ ষাট হাজার টাকা।
এটা তিন লক্ষ ষাট হাজার।
জি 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 কাকা,
ওটা ছিল তিন লক্ষ পঞ্চান্ন, দুই নাম্বারটা তিন লক্ষ ষাট।
জি।
দুইটা জোড়া নিলে সুযোগ সুবিধা কি থাকবে?
সুযোগ সুবিধা বলতে জোড়ায় না, আজকে পাঁচটা গরুর একটা সুযোগ সুবিধা দিয়ে দেবো, ছয়টা গরুর।
ছয়টা একসঙ্গে প্যাকেজ আকারে দুই দাঁত করে প্যাকেজ করছেন, যেই নিক অফারটা থাকবেই।
হ্যাঁ, ছয়টাই দুই দাঁতের গরু। হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়ালের তিন নাম্বারে কাকা আরও একটা বিগ সাইজের গাভী, ট্রিপল বডি অনেকেই বলবে, তিন ডবল বডির একটা গাভী, সবচেয়ে বড় সাইজের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
কাকা, এই গরুটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, এটাও কিন্তু দুই দাঁতের গাভী।
জি, এটাও দুই দাঁতের গাভী
হ্যাঁ, এটাও দুই দাঁতের গাভী। এটার বডিটা টাকা দেখেন যে কি পরিমাণ বডি, আর প্রত্যেকটা গরুর সঙ্গে বাচ্চাগুলো একটু খেয়াল করবেন যে কতটা সৌন্দর্য বাচ্চা।
কাকা। এটা যত ভিডিও দেখাচ্ছি আমরা তিন নাম্বার গাভীটায় বড় বডি গাভী আইডিয়া করতে পারবেন, একটু ভিডিওতে আইডিয়া করে দেন যে মাংস কেমন হতে পারে।
আসলে কাকা গায়ে গরুর মাংসের কথাটা না বলা ভালো, জাস্ট দর্শক আসবে দেখবে, দেখে সারি মনে কাজ ভালো লাগলে নেবে।
হ্যাঁ, খুব বড় সাইজের গাভী কিন্তু এটা।
হ্যাঁ, এগুলো আমার প্রত্যেকটা গরুই কিন্তু কাকা বড় সাইজের গরু, তো এই জন্য বলতেছি দর্শক ভাইরা একটু খামারে আসবেন, আসি সারি সরজমিনটা দেখবেন, দেখে সারি দুধটা দোয়ান করবেন, আর বাচ্চাটা কি গাভীটার, এবং বাচ্চাটাও কিন্তু বকনা বাচ্চা, সর্বোচ্চ কাকা একটা সুন্দর গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আসলে আমি সুন্দর বললে তো হবে না কাকা, দর্শক ভাইরা যদি সুন্দর বলে ওইটাই হবে পারফেক্ট।
হুম, ওইটাই পারফেক্ট হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাভীটার সঙ্গে যে একটা বাচ্চা আছে, কি জাতের বাচ্চা আছে এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে পরে তাও তো সাত আট দিন হয়ে যাবে কাকা।
বাচ্চাটার বয়স কেমন কাকা? আজকের দিন গেলে হবে সাত থেকে আট দিন।
হ্যাঁ হ্যাঁ,
দুধ এই অবস্থায় গ্যারান্টি থাকবে কেমন?
এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, একদম সারা বাংলাদেশ যে প্রান্তে যায় পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক না কেন আপনার থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 কাকা।
দাম কেমন চাচ্ছেন এই গাভীটার?
আর এইসব গাভী কাকা একটা ব্যান্ডের গাভী কাকা, যারা দীর্ঘ খামার করতে চাচ্ছে বা যারা ইয়ং গাভী দিয়ে খামার শুরু করতে চাচ্ছে, আমি মনে করি তার জন্য এই ধরনের গাভীগুলো পারফেক্ট।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ পারফেক্ট হবে।
এখন তো লোক গরু চেনে না কাকা, এত টুকটুক গরু কিনে নিয়ে চলে যাচ্ছে।
হুম, অবশ্যই অবশ্যই
আসলে গরু যখন আপনার দীর্ঘদিনের একটা প্রজেক্ট করবেন, বড় গরু ছাড়া কিন্তু ভাল লাগে না কাকা।
অবশ্যই অবশ্যই
বড় গরু হবে মন ভরা একটা কলেজা ভরা একটা জিনিস থাকবে, ভবিষ্যতে যায় সারি গোস্ত বেচবি, দুধ বাছুর বেচবি, যেন তার মূল টাকাটা যেন থাকে কাকা।
কালেকশন হবে অবশ্যই।
এটা আমরা কিন্তু সবসময় ভিডিওত বলি।
আচ্ছা,
আর দেখবেন যে আসলে গরুগুলোর কোয়ালিটি কেমন, গরুগুলোর জাত পথটা কেমন কাকা, এবং গরুগুলোর রেটের সাথেও মিলাবেন অন্যান্য জায়গা, গরুর সাথে রেটে মিলাবেন, গরুর জাত পথ মিলাবেন, তারপর আমার থেকে গরু ক্রয় করবেন।
হ্যাঁ অবশ্যই, জি। আচ্ছা, এটা
আর এটার দাম রাখেছি কাকা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা কাকা।
তিন লক্ষ পঁচিশ, এটার দাম দরে সুযোগ সুবিধা হবে,
জি হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে কাকা।
সামান্য আলোচনা করে নিতে পারবে।
জি জি জি,
ছিল এটা তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বার গরু দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো
কাকা চার নাম্বার সিরিয়ালে আরো একটা সুটাম দেহের গরু নিয়ে আসছেন, লাল বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আসলে বাচ্চাটা রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, আর গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, খুব হাই পার্সেন্টের, এবং দাঁতও কিন্তু এটাও দুই দাঁত কাকা।
জি জি। আচ্ছা কাকা, আপনার মূল কথা হচ্ছে এসব গাভী মিলান কিভাবে সংগ্রহ করেন কোন জায়গা থেকে আপনার?
এগুলো আমার সব বর্ডার অঞ্চল থেকে কালেকশন করা গরু কাকা।
কিন্তু কালেকশন করতে প্রচুর কষ্ট হয়।
এটা অনেক কষ্ট আসলে, এটা মানসিক বললে মানুষ বিশ্বাস করবে না কাকা।
জি
কমেন্টে যায় কিন্তু হাবি যাবি মন্তব্য করতে পারে। তো দর্শক ভাইরা বলি, আপনারা একটু চেষ্টা করে দেখেন আসলে এই গরুগুলা সংগ্রহ করতে কতটা পরিশ্রম করা লাগে, কতটা শ্রম দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি অবশ্যই।
আসলে আমরা তো ভিডিও দেখাচ্ছি পাঁচ দশ হাজার টাকা লাভ হলে পরে গরুগুলা সেল করে দিচ্ছে কাকা, কিন্তু এই গরুগুলা যে আমরা মিলা আনতে কতটা পরিশ্রম করা লাগে, এটা আসলে যারা করে তারাই বুঝতে পারে কাকা, তাছাড়া কেউ বুঝতে পারবে না।
জি জি জি। হুম জি অবশ্যই অবশ্যই।
এখন আপনাকে দিয়ে আমি একটা জিনিস বোঝাই দর্শক ভাইরা দিই, একজন লোক চিটাগাং থেকে গরুগুলা কিনলো, ঢাকা থেকে গরুগুলা কিনলো, এরপরে বরিশাল থেকে গরুগুলা কিনলো, তাহলে ওরাও কিন্তু শ্রম দিয়ে আমার বাসায় আসবে আবার নিয়ে যাবে, একটা শ্রমের ব্যাপার আছে কাকা।
জি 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 অবশ্যই আছে।
তো এই জন্য তাও তো উনিরা কিন্তু এক জায়গায় এসে পাচ্ছে আমার এখানে, আর আমরা কিন্তু অনেক জায়গায় জায়গায় ঘুরে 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 গরুগুলা সংগ্রহ করি।
অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে আসেন।
জি কাকা,
আচ্ছা, এই গরুটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি থাকবে একুশ লিটার কাকা।
একুশ লিটার জেনুইন গ্যারান্টি।
জি, জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা, এই গরুটার দামে কেমন চাচ্ছিলেন?
আর এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি,
খুব উবার সাইজের গাভী। দর্শকরা গাভী গরু একসঙ্গে পাঁচটা নিলে পারে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ঈদ উপর ছয়টা নিলে পারে, ছয়টায় দুই দাঁতের, ছয়টায় বড় বড় গাভী।
ছয়টা। হ্যাঁ
যারা দীর্ঘদিন প্রজেক্ট করতে চায় অল্প বয়সের গরু দিয়ে ভালো ডিমান্ডের গরু চাইলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, যে কোনো প্রান্তে ক্যারিং করে নিয়ে যাবে, রিস্ক আছে?
কোনো রিস্ক নাই কাকা। গাব গরুর ক্ষেত্রে তো একটু রিস্ক থাকে, এগুলো তো এখন তো সব বাচ্চা হয়ে গেছে কাকা, এখন তার রিস্কের কোনো ভয় নাই কাকা, আর এখন কোনো টেনশনও নাই আলহামদুলিল্লাহ।
জি অবশ্যই
আল্লাহ পাক যদি বালা মুসিবত না দেয়, সই সালামতে তার বাড়ি পর্যন্ত আমার রাখাল দিয়ে পৌঁছা দিয়ে আসবো কাকা।
পৌঁছায় দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা ছিল কাকা চার নাম্বার গরু, সাইড করে দেন, পাঁচ নাম্বার গরু দেখাই।
আচ্ছা কাকা, দেখো
সিরিয়াল নাম্বার পাঁচ কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের পাকড়া সাইজের খুব সুন্দর একটা গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
এই গাভীটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 কাকা, এটাও দুই দাঁত সবে মাত্র ভাঙতেছ কাকা।
গাভীটার দাঁত বয়স কেমন আছে কাকা? সবে মাত্র দুই দাঁত ভাঙতেছে, তার মানে এটাও একদমই বকনা গাভী, অদাঁত থেকে দুই দাঁতে যাচ্ছে।
জি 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 কাকা।
ভবিষ্যৎ এখনো জানে বাঁচা রাখলে অনেক দিন ভাই কাকা ভবিষ্যৎ আছে কিন্তু এসব গরুর।
কাকা এই গরুগুলো আসলে একটা ব্যান্ডের গরু কাকা, এগুলো আমি দর্শকের বলে কীভাবে বোঝাবো জানি না।
জি।
এইগুলা গরু টাকা দেখেন যে শরীর স্বাস্থ্য কি মাথাটা কি, প্রত্যেকটা গরুর মাথা এবং শরীর স্বাস্থ্য সব দিক।
পাঁচ নাম্বার গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে?
কাকা পাঁচ নম্বরের সঙ্গে বকনা বাচ্চা কাকা।
এটাও বকনা বাচ্চা।
জি, আজকের যে গাভীগুলো বকনা বাচ্চার কালেকশনটা একটু বেশি কাকা।
জি জি জি। এরকম বড় বড় গাভী, এরকম সুন্দর সুন্দর বাচ্চা, তাও বকনা বাচ্চা দুই দাঁতের কালেকশন করা খুব কঠিন ব্যাপার কিন্তু। আর দর্শকদের জন্য, জি দর্শকদের জন্য কিন্তু একদম সহজ, অনলাইনে দেখতেছে, ভিডিও কলে দেখবে, সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি জি কাকা, আসলে এগুলা গরু তো সবসময় মেলে না কাকা। জি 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 জি
আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
কাকা, এই গরুটার দাম চাচ্ছে যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার। এক লক্ষ পঁচানব্বই হাজারে বকনা বাচ্চা সহ দুই দাঁতের গাভী, দাম দুধ থাকবে এটাই
জি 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 এটা দুধ গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার সতেরো থেকে আঠারো লিটার কাকা।
সতেরো থেকে আঠারো লিটার জেনুইন বুস্ট করে নিতে পারবে।
জি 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 জি।
ছিল পাঁচ নাম্বার গাভী, সাইড করে ছয় নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়ালের ছয় নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর গাভী, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
কাকা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, আবার কেউ কেউ বলে ব্ল্যাক জার্সি, কিন্তু গাভিটা প্রচুর দুধ কাকা।
জি জি,
কেবল এটারও দুই দাঁত ছিল, চারটা দাঁত হতে যাচ্ছে কাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দুধ আছে প্রচুর কাকা,
প্রচুর দুধ, এটার দুধ গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার কাকা।
পঁচিশ লিটার।
হ্যাঁ,
আসলে দুধ হবেই না কি জন্য কাকা, এর যে উলান পালানে গেট আপ আর যে টাঙ্কি দেখতে পাচ্ছি, দুধ ইনশাল্লাহ প্রচুর দুধ হয় এগুলো।
আমি প্রত্যেকটা যে গরু দেখালাম একের থেকে ছয়টা পর্যন্ত, আমার একটা বিশ্বাস যদি আল্লাহ পাক দয়া করে ছয়টা করে একটা প্যাকেজে কেউ নিয়ে নেবে যারা দুধের গরু খুঁজতেছে।
জি জি হ্যাঁ
এবং এই ছয়টা গরু নিতে হলে চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
জি,
খামারে আসলে আপনারা মনের কাছেও ভালো লাগবে এবং আমার কাছেও কিন্তু ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই।
আপনারা যখন খামারে এসে সরজমিনের দেখে গরুগুলা ক্রয় করবেন।
সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত আট দিন হবে, ওই জন্য লাভই এখনও লয়ছে বাচ্চা।
সাত থেকে আট দিন। লাভিটা একদম কাঁচা লাভি দেখাই দিছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
আর এর যে উলান পালান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর যে উলান পালান চার আঙ্গুল ফাঁকে ফাঁকে চারটা বাট আছে কিন্তু কাকা।
কাকা, এগুলো আসলে একটা ব্র্যান্ডের জিনিস, এগুলা দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কোন কোয়ালিটির গরুগুলা এবং কেমন কি সমাচার।
জি,
দর্শক দেখলে পরে বুঝতে পারবে, যারা ভিডিও দেখে গরু কেনে গরুর দিকে তাকালেই বুঝতে পারবে কাকা।
যে গরুটা কিরকম গেটআপের কিরকম কোয়ালিটি সম্পূর্ণ মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উলানটা যদি একটা কাইটে একটা ছোট বাচ্চার মাথায় তুলে দেন নিতে পারবে না কিন্তু।
জি জি জি, বাচ্চা না, এটা বড় মানুষই নিতে পারবে না কাকা, এটা পুরা উলানটাই কিন্তু কাকা দুধের উলান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের এটা গ্যারান্টি থাকবে এটাই
হ্যাঁ, এটা দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার কাকা।
পঁচিশ লিটার জেনুইন গ্যারান্টি দিবেন তো?
জি, একদম জেনারেল গ্যারান্টি কাকা। উনি পাঁচ দিন থাকে আমার এখানে দুধটা দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে, তাও কোনো ব্যাপার না।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন
আর এই গরুগুলা কাকা, এর মাজাটা টাকা দেখো কি পরিমাণ ভারী এবং বডি টাকসার সর্বোচ্চ একটা সুন্দর গাভী কাকা। এই গরুগুলা যদি আল্লাহ পাক দয়া করে এই ছয়টা গাভী যে কোনো এক ভাই নিয়ে নেবে ভাই।
কাকা? এটা দাম কেমন চাচ্ছেন?
আর এটার দাম চাচ্ছি কাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বিগ বডির দুই দাঁতের হাই, চার দাঁত হাই কোয়ালিটি, শুধু একটা গাভি চার দাঁত, আর বাদ বাকি যে পাঁচটা দুই দাঁত করে।
দুই দাঁত না কাকা, চার দাঁত। হ্যাঁ জি জি, সব দুই দাঁত। জি,
সেক্ষেত্রে পাঁচটা গরু ছয়টা গরু একসঙ্গে নিলে ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো কিছু করতে হবে না, পিছনের দিক তাকাইতে হবে না।
এই যে অনেক লোক কাকা বিদেশ যাচ্ছে বা যারা বড় বড় এগ্রো খামার আছে, এই গরুগুলা দিয়ে আমি মনে করি শুরু করলে পরে দশ বেন পর্যন্ত কামাই খাতে পারবে কাকা।
হুম, মাশাল্লাহ কাকা, তাহলে এই ছয়টার প্যাকেজ আকারে দামটা বলেই দিছেন, কি কি সুযোগ সুবিধা থাকবে?
কাকা এই ছয়টা গরু যদি কোনো দর্শক বা একটা প্যাকেজে নেয়, সেই ক্ষেত্রে রাখাল গাড়ি ভাড়াটা একদম ফ্রি করে দেবো কাকা।
জি, গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি আপনি বহন করবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে একদম।
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালের ছয় নাম্বার গাভি, সাইড করে দেন সাত নাম্বার দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়ালের সাত নাম্বারে কাকা আরো একটা আনকমন আনকমন গরু নিয়ে আসছেন, চমক লাগানো চোখ ধাঁধানো কালেকশন। কাকা এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন?
কাকা এটা একটা ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভী কাকা।
ইন্ডিয়ান গ্যালান্ডো, এই যে সেই ভাইরাল একটা গরু নিয়ে আসছেন, সচরাচর কিন্তু এই গ্যালান্ডো গরু কাকা কারোর খামারে দেখা যায় না।
জি কাকা দেখেন এর পুরা শরীরটা এতটা সুন্দর সফট শরীর এবং মাজার দিক দিয়ে বাঁট, বাচ্চাটাও আলহামদুলিল্লাহ সার বাচ্চা হয়েছে কাকা।
জি জি,
আর এই গরুটার থেকে দুধ কিন্তু পঁচিশ লিটারের উপরে দেবে কাকা।
পঁচিশ লিটারের উপরে হবে।
হ্যাঁ, ওর উলানটা দেখলে দর্শক বুঝতে পারবেন, গ্যালান্ডো জাতের গরুগুলো উলানটাই অনেক সময় সর্বোচ্চ বড় থাকে কাকা।
আচ্ছা মাশাআল্লাহ।
আর দেখবেন ইন্ডিয়ার মধ্যে দড়ি ছাড়ি দিয়ে রাখেছে হাঁটি বেড়াই, এই সেই গ্যালান্ডো জাতের গাভীগুলা কাকা।
জি
ওই গাভীগুলো ইন্ডিয়ান চ্যানেলের গরুগুলো দেখবেন আর আমার ভিডিওটা এই গরুটা দেখবেন যে আসলে যে গরুটার জাতে পদে কি, রিপন বললো যে আসলে ঠিক আছে কি না, এটা আপনারা একটু যাচাই বাছাই করবেন।
জি জি অবশ্যই। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাঁতে আছে এই গরুটার কাকা?
চারটা এটা দ্বিতীয় বাচ্চা দিল কাকা,
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা গরুটার?
ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা কাল রাতে দিতেছে বাচ্চা, আজকের দিন গেলে দুই দিন হবে কাকা।
বাচ্চার বয়স কেমন? আচ্ছা, মোটামুটি আজকের দিন গেলে দুই দিন হবে। দুই দিনে হাগড়া দুধ কেমন টানতেছেন?
এটা আমি অলরেডি সতেরো আঠারো পর্যন্ত দুধ টানিয়ে ফেলাইছি কাকা।
সতেরো আঠারো লিটার,
হ্যাঁ, এটা দুধ গ্যারান্টি থাকবে পঁচিশের উপরে গ্যারান্টি থাকবে কাকা।
পঁচিশের উপরে।
হ্যাঁ,
কোন দর্শক যদি আজকালের ভিতরে নেয় সেক্ষেত্রে গ্যারান্টি?
তাও বিশের উপরে দুধ গ্যারান্টি, উনি দুধ আনে যাবে আমার থেকে এই অবস্থায়।
আচ্ছা, আপনার খামারে এই অবস্থায় বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 একদম ক্লিয়ার, মানে এর মতন ধারবানি হয় না কাকা।
চারটা বাটি একদম ক্লিয়ার হবে।
দেখেন মোষের মতন বাট, আর এই গরুগুলো দোয়ানি এত সুন্দর ভালো কাকা, যারা খামারে রাখাল আছে তার জন্য খুব পারফেক্ট এই গরুগুলো কাকা।
জি
পাঁচ মিনিটও লাগবে না এই গরুগুলো দোয়াতে, এত সুন্দর মজা দুধ দোয়াতে।
আচ্ছা
আর প্রত্যেকটা গরুর বাটি কিন্তু খুব সুন্দর আজকে।
আচ্ছা, সাত নাম্বার ছিল, দাম কেমন চাচ্ছেন?
আর এটার দাম চাচ্ছে যদি কোনো দর্শক ভাই লাই, আসলে এই গরুগুলো কিন্তু ব্যান্ডের একটা গরু কাকা, কোনো দরদাম হবে না কাকা।
অবশ্যই
এই গরুটা নিলে পরে দুই লক্ষ সত্তর হাজার টাকা কাকা।
দুই লক্ষ সত্তর।
জি হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে, বেশি কিছু না কাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে, সামান্য আলোচনা করে নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়ালের সাত নাম্বার গরু, সাইড করে দেন, আমরা আট নাম্বার গাভি দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার আট, কাকা আরো একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও সুন্দর চমৎকার একটা গাভি। কাকা কি জাত মানে গাভি নিয়ে আসছেন?
এই গরুটা হচ্ছে জার্সি একটা গরু কাকা, বাঘাবাড়ি জার্সি।
জার্সি জাতের গাভি, বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
জি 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 কাকা,
সচরাচর কিন্তু এই বাঘাবাড়ি জার্সি গরুগুলো প্রচুর চাহিদা কাকা, দুধে ভালো দেয়
এর বাচ্চাটা দেখছো লাল বাচ্চা, কি সুন্দর একটা সুন্দর একটা বাচ্চা কাকা।
মাশাআল্লাহ। বাচ্চা
এবং যে উলান ফালান দেখতে পুরো উলানটা কাকা দুধের। এই গরুটা দুধ গ্যারান্টি থাকবে পনেরো থেকে ষোলো লিটার কাকা,
পনেরো থেকে ষোলো লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে কাকা। এগুলো তো দুধের জাত কাকা, যারা গরু চেনে তারা জার্সি গরু দেখলে পরে বুঝতে পারবে কাকা।
আচ্ছা আচ্ছা, হুম। আর যারা জাতমান ভালো করে চেনেন তারা যদি পুরো ভিডিও দেখে, জার্সি গরু দেখে, দেখলে বুঝতে পারবে যে কোন গাভীর থেকে কীরকম দুধ আশা করা যাচ্ছে।
জি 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 কাকা,
আচ্ছা, দুই বেলা মিলে গ্যারান্টি থাকবে এটাই পনেরো থেকে ষোলো লিটার।
পনেরো ষোলো লিটার কাকা। আর বাচ্চাটার গেট আপটা কি দেখছো, একদম মার মতনই লাল জার্সি বাচ্চা হয়েছে কাকা।
আচ্ছা, একদম মায়ের মতোই লাল জার্সি, একদম এক কথায় মা গুনে সাফ হয়েছে।
হ্যাঁ, মাটা ব্ল্যাক কালার, মাটা ব্ল্যাক কালার, কিন্তু বাচ্চাটা হচ্ছে লাল বাচ্চা, কিন্তু খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা।
জি, বিস্কিট কালারের একটা জার্সি গো বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
কাকা দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
কাকা, এটা একদম গরিব মানুষের গরু কাকা, এটা এক লক্ষ ষাট হাজার টাকা কাকা।
জি, এক লক্ষ ষাট হাজার। এক লক্ষ ষাট হাজারের ষোলো লিটার দুধ, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারে বকনা বাচ্চা সহ গাভী।
জি জি কাকা, জি জি কাকা, এই যে এই গরুগুলা যারা পুষবে কাকা, আমি মনে করি কোনোদিন এই গরুর থেকে কোনোদিন লস কি জিনিস তার হবে না।
আচ্ছা, এটা ছিল আট নাম্বার। হুম, অবশ্যই।
যারা এদের ছোট ছোট সার মার বিক্রি করেছে, আসলে সার পুষি কয় টাকা লাভ হয় কাকা, এই গরুটা থেকে দুধ পাবে এবং বাচ্চা থাকবে, সর্বোচ্চ ভালো হবে কাকা।
জি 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 সব কিছু,
একটা ছোটোখাটো ফ্যামিলির জন্য, একটা ফ্যামিলি চলতে পারবে গরুর দুধ দিয়ে কাকা।
জি সব সব কিছু মিলায় নিতে পারবে।
জি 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 কাকা, জি
আচ্ছা, আপনি কিন্তু আরো একটা দেখাবেন। তো দুইটা গরু কাকা ঈদের অফারে, ঈদ অফার দিচ্ছেন, সেক্ষেত্রে দর্শকরা দেখে নিতে পারবে।
জি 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 আচ্ছা দেখ
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। প্রতিবেদনের লাস্ট আকর্ষণ কাকা আরো একটা গরু নিয়ে আসছেন বাচ্চা সহ নয় নাম্বার সিরিয়ালে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
কাকা, এই গরুটাও একটা জার্সি গরু কাকা। এই গরুটাও কিন্তু খুব সুন্দর, বাটগুলা টাকা দেখেন, এবং গাভীটা সর্বোচ্চ সুন্দর কাকা।
জি
আসলে সুন্দর সুন্দরই বলতে হবে, তারপর দর্শক দেখে যদি ভালো মনে করে ওটাই হবে পারফেক্ট কাকা।
জি আচ্ছা, দাঁতে কয়টা আছে এটার?
এটার দাঁতে দুইটা কাকা।
দুই দাঁতের, মাশাআল্লাহ, এগুলো তো ভবিষ্যৎ কাকা, দুই দাঁতের গরু।
হ্যাঁ, প্রথম বাচ্চার গাভী কাকা। হ্যাঁ, এটার বাচ্চা কিন্তু আবার ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, এটা তো মধ্যবিত্ত ফ্যামিলি নিতে পারবে।
হ্যাঁ, ফের নিতে পারবে কাকা।
আচ্ছা, এর এটা পনেরো লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে আপনার কাছ থেকে।
এটা দুধও পনেরো লিটার গ্যারান্টি কাকা, একদম গ্যারান্টি থাকবে। জি,
আচ্ছা, ষাঁড় বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন কাকা।
পাঁচ দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
এটা অলরেডি আমি বারো তেরো লিটার অলরেডি চলে আসে কাকা।
এটাই কত লিটার গ্যারান্টি থাকবে?
এটা পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার, মাশাআল্লাহ।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে।
তাহলে আমরা কাকা আট নাম্বারটা পনেরো লিটার ধরি, নয় নাম্বারটা পনেরো লিটার, সব মিলে তিরিশ লিটার দুধ দুটি গাভীর থেকে দহন করে নিতে পারবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট কাকা, তিরিশ লিটার দুধের বেশি আসবে কাকা, নিচে আসবে না ইনশাল্লাহ।
তিরিশ লিটার যদি দুধ হয় একশো টাকা লিটার হলে প্রতিদিন কাকা তিন হাজার টাকা ইনকাম হবে দুইটা গরুর থেকে।
জি, দুটা গাভীর থেকে। আসলে আমি তো প্রথমেই বললাম যা আজকে দুটা গরু দেখাবো গরিব মানুষের জন্য কাকা।
আচ্ছা
এই দুটা গরু সর্বোচ্চ ভালো, যারাই নেবে সর্বোচ্চ জেতা জিতবে কাকা।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
এটা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা কাকা।
এটা হলো নয় নাম্বার গরু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, তাহলে কাকা দুইটা যে বললেন গরিব মানুষকে দিবেন, তো দুইটা প্যাকেজ আকারে আমার দর্শক যদি নেয় কি কি সুযোগ সুবিধা থাকবে?
দুটা প্যাকেজ অবস্থায় আসলে কাকা দাম আসতেছে আপনার তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা। জি,
কিন্তু দুটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে না, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে কাকা।
ভালো হবে, ঠিক আছে কাকা।
হ্যাঁ,
ঈদ অফার একটু সুযোগ দেন, একটু ছাড় টাড় দেন, ডিসকাউন্ট দেন।
আসলে কাকা আমি আচ্ছা যাও তোমার কথা হিসেবে আমি তো এইসব গরুর দাম চাইনি কাকা, এবং এইসব গরু একদামে বিক্রি করি, কিন্তু ছোট গরুগুলা পাঁচ সাত হাজার টাকা লাভ হলেই আনাপ।
জি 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 জি
তো দুটা গরু থেকে পাঁচ হাজার টাকা মাইনাস করে তিন লক্ষ দশ হাজার টাকা কাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা দিচ্ছেন।
জি জি জি
না কাকা হলো না, আমি তো কোনোদিন ভিডিও অনেক করছি, কোনোদিন কি বলছি কাকা যে কমায় দেন, ডিসকাউন্ট দেন? আজকে দিতে হবে ঈদের আজকে দ্বিতীয় দিন।
কাকা, এখানে আর কোনো চাপাচাপি করি না কাকা, এখানে আমি কোনো দাম চাইনি গরুগুলার, এটা দর্শকের দেবো বিধায় কিন্তু আমি এরকম দামের কথা বলেছি কাকা।
জি কাকা আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন।
আচ্ছা যাও, তুমি আরেকটা কথা যেহেতু করলে পাঁচ হাজার টাকা কম, তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার আপনি চাইছেন কাকা, হবে না। আমি একটা আমি ফিক্সড ফিক্সড বলছেন, ফিক্সড।
না চাবা না, আমি তো চাবা তো পনেরো হাজার চাইছি কাকা। হ্যাঁ,
আচ্ছা কাকা সব বাদ কাকা, আমি একটা কথা বলে দেবো দর্শকদের জন্য।
না এখানে আর কোনো কথা বলো না কাকা।
কাকা একটা অনুরোধ রাখতে হবে আমার জন্য, ঈদের দ্বিতীয় দিন হিসাবে ঈদের একটা অফার দিতে হবে অবশ্যই কাকা, রাখবেন নাকি তাই বলেন কাকা?
আচ্ছা কি বলতেছো বলো কাকা।
সব কিছু বাদ, তিরিশ লিটার দুধ আপনি বুঝ করে দিবেন, দাম রাখবে দুই লক্ষ নব্বই হাজার ফিক্সড কাকা।
না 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 কাকা, এটা এটা ভাই কাকা এগুলা গরু আমি পঁয়তাল্লিশ করে আমি কিনতেও পারিনি কাকা।
কাকা একটা মধ্যবিত্ত ফ্যামিলি নেক, গরিব মানুষ নেক কাকা।
কাকা তোমার কথা সবই ঠিক আছে, কিন্তু আমি এরকম রেটে এই গরুগুলো কিনতে পারিনি কাকা।
কাকা ব্যবসা সারা বছর করছেন।
আমি যা দর্শকের দর্শকের দেখাইছি, এটা গরিব মানুষের গরু আসলে এরকম দুধের গরু, এরকম বাচ্চা সুন্দর একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, দুটা গরু যে ভাই নেবে প্যাকেজে নিলে পরে সর্বোচ্চ।
জি
যাও তোমার কথা মানলাম, তিন লক্ষ টাকা পুরা দাম দাও, এ না আর কোনো কথা বলো না বাপ।
কাকা, কাকা একদম আরো দশ হাজার কম কাকা, তিন লক্ষ ফিক্সড কাকা, দিয়ে দেন কাকা, যান ঈদের অফার, ঈদের অফার কাকা দিয়ে দেন
না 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 কাকা, নব্বই হাজার টাকা আমি এগুলো গরু মিলাতে পারি না কাকা, আমি
কাকা। ব্যবসা করছেন তো দর্শকদের জন্য দিয়ে দেন কাকা, একদম ফিক্সড নব্বই দিয়ে দেন।
কাকা লস হবে কাকা,
লস আপনার কয় কয় টাকা লস হচ্ছে? লস হচ্ছে, লস লস হয়ে যাক কাকা, একটা আমার দর্শকরা নেবে, গরিব মানুষ যারা কিস্তির টাকা তুলে অনেক কষ্ট করে একটা গরু পালতে চাচ্ছে তাদের জন্য কাকা নব্বই হাজার।
অরিজিনালি কাকা লস হবে না, নব্বই হাজার টাকা বেচলে কাকা লস হবে। আচ্ছা যাও, এই এই হিসাবে তুমি কোনোদিন রিকোয়েস্ট করো না, যাও আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক তাও যেন দুটা করে যদি কেউ একসঙ্গে নিতে পারে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে কাকা।
দুইটা গরুর উপরে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, দাম আসলো দুই লক্ষ নব্বই হাজার, তিরিশ লিটার দুধ দহন করে নিতে পারবে,
জি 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 জি। আবার কোনো দর্শক ভাই কিন্তু বললেন না যে ভাই দুই হাজার টাকা কম দেবো ভাই, এনে একশো টাকা কম হয় না, যদি মনে চাই যে আগে নেবে সেই জিতবে, এটা আমি মনে থেকে বললাম, যে আগে নেবে সেই জিতবে, এটা ইনশাল্লাহ।
আর এক টাকা কম হবে না। হ্যাঁ জি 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 জি। আসলে কাকা এরকম দামে কিন্তু কেউ পাওয়া যায় না কাকা।
না এটা তুমি নিজে দেখো, তুমি যা করে দিলে এদের হিসাবে, আয়না যদি কেউ বলে যে দুইটা হাজার টাকা কমলাম রিপন ভাই, তাও ভাই কেউ সম্ভব না, এটা আমি দিতে পারবো না ভাই।
জি জি জি, তাও সম্ভব না। আচ্ছা, তো আজকে তো কালেকশন ইউজফুল আছে, গির, বাহামা, শাহিওয়াল, পাশাপাশি অনেক গরু আছে।
জি হ্যাঁ, এটা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে, অনেক গরু আছে, গির আছে, সায়াল আছে, আপনার সব ক্যাটাগরির গরু আছে।
এমন পরিবেশ হয়ে গেছে রাখা যাচ্ছে না কিন্তু।
জি জি জি। আর বিশেষ করে যে ভাইয়েরা আমার কাছে বায়না দিয়ে রাখেছেন, চেষ্টা করবেন একটু দ্রুত গরুগুলো নিয়ে নেওয়ার জন্য।
জি জি।
ঈদ যেহেতু বাড়া গেছে, এখন আপনারা চেষ্টা করবেন যত দ্রুত গরুগুলো নেওয়ার জন্য।
আচ্ছা, আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, এই নাম্বারে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে লাস্টে সাতান্ন, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন কাকা, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।